আপনারা এরকম একটি প্রিন্টার নেবেন, এরকম একটি প্রিন্টার নেবেন। এই প্রিন্টারের মাধ্যমে আপনারা জেরক্স করতে পারবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং কালার জেরক্স করতে পারবেন এবং প্রিন্টিং করতে পারবেন। তাছাড়া আপনারা পাসপোর্ট ফটো এই প্রিন্টার থেকে প্রিন্টিং করতে পারবেন। কিভাবে জেরক্স করবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা এরকম একটি কভার থাকবে প্রিন্টারে, এই কভারটি আপনারা খুলবেন। ধরুন আমি একটি জেরক্স দিচ্ছি, এটা ধরুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জেরক্স হবে। এই যে আপনারা দেখছেন, এইটা মিডিলে বসাবেন। যেহেতু আমি এটা ছোট একটা কাগজ দিয়েছি, এটা আপনারা মিডিলে বসাবেন, দিয়ে এটা চাপিয়ে দেবেন, ঠিক আছে। দিয়ে আপনারা এইখানে দেখছেন এই যে বোতামটি দেখছেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা কালার করলে কালার দাববেন, এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বোতামটি আপনারা দাববেন, দিলে এটা প্রিন্টিং হবে সহজে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জেরক্স হবে। আপনারা দেখতে থাকুন, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জেরক্স, তাছাড়া কালার জেরক্স। এবং আপনার যদি কোনো পুরনো ফটো কিংবা ডকুমেন্টস যদি আপনারা স্ক্যান করতে চান, এই প্রিন্টারের মাধ্যমেও আপনারা স্ক্যান করতে পারবেন। এই প্রিন্টারটি খুবই অল্প দাম, আপনারা এরকম একটি প্রিন্টার কিনে আপনারা সহজে ইনকাম করতে পারবেন। দেখছেন একদম পরিষ্কার, যাকে ডিজিটাল জেরক্স বলে, একদম পরিষ্কার। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। যদি কেউ কালার জেরক্স করতে চান, একটা কালার জেরক্স করে দেখাচ্ছি আপনাদেরকে। এইটা হচ্ছে কালার রয়েছে, যে দেখুন এইটা কালার, আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে কালার প্রিন্টিং করতে হবে। কাগজটা কীভাবে দেবেন, দিয়ে যে দেখছেন কালার বোতাম, এটা আপনারা দাববেন, দিলে এটা কালার প্রিন্টিং হবে। এই ধরনের মেশিন আপনারা 10 থেকে 12 হাজার টাকায় পেয়ে যাবেন।
যদি আপনারা এই প্রিন্টার কিনতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন, SMS এর মাধ্যমে জানতে পারবেন। আপনাদেরকে ডিটেলস অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা গিয়ে এটা আপনারা কিনতে পারবেন। এই যে দেখছেন একদম অরিজিনাল জেরক্স হয়েছে, কালার জেরক্স। তাছাড়া এই প্রিন্টার থেকে আপনারা স্ক্যান করতে পারবেন বিভিন্ন ধরনের পুরনো ফটো। এটা হচ্ছে আপনার হচ্ছে A4 কাগজ, যাকে 8-12 বলে। 8-12 মানে 8 বাই 12 ইঞ্চি। পুরো এই প্রিন্টারের মাধ্যমে কাগজটি একদম মাপে মাপে বসে যাবে। আপনারা যদি এটাকে স্ক্যান করতে চান তাহলে কম্পিউটারের সাহায্যে আপনারা স্ক্যান করতে পারবেন। পরবর্তী ভিডিওতে কিভাবে প্রিন্টিং করবেন যে কোনো ডকুমেন্টস বা পুরনো ফটো কিভাবে আপনারা স্ক্যান করবেন আমি এই প্রিন্টারের মাধ্যমে কম্পিউটারের সাহায্যে দেখাবো। আজকের আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জেরক্স করবেন কিংবা কিভাবে কালার প্রিন্টিং করবেন এই প্রিন্টারের মাধ্যমে আমি দেখালাম। আপনারা এরকম একটি প্রিন্টার কিনে আপনারা যে কোনো আপনাদের এলাকার পাড়ার মোড়ে আপনারা একটি ব্যবসা করতে পারেন। যেহেতু এখন মানুষের জেরক্সের চাহিদা প্রচুর রয়েছে, আপনারা এরকম একটি মেশিন অর্থাৎ 10 থেকে 12 হাজার টাকা এরকম একটি প্রিন্টার কিনে আপনারা ব্যবসা করতে পারেন। এখান থেকে আপনারা মাসে 12 থেকে 15 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এই মেশিনের সাহায্যে। যদি আপনাদের বেশি কাজ হয় এখান থেকে 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত ইনকাম করা যায় এই প্রিন্টারের মাধ্যমে। যেহেতু আমার এই জেরক্স রয়েছে, আমার বিভিন্ন ধরনের জেরক্স আরও একটা রয়েছে, দুটো। এই যে একটা প্রিন্টার দেখাচ্ছি আপনাদেরকে, দুটো প্রিন্টার রয়েছে, এই যে একটা আর এই মডেল অ্যাপসন কোম্পানি প্রিন্টার। আপনারা কোথা থেকে কিনবেন আমার ডেসক্রিপশন বক্সে মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে SMS করবেন, আপনাদেরকে আমি ডিটেলস অ্যাড্রেস দিয়ে দেবো কলকাতার কোথায় পেয়ে যাবেন। ওটা চাঁদনি মার্কেটের, আপনাদেরকে ডিটেলস আমি অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। দিয়ে আপনারা এরকম একটি প্রিন্টার কিনে আপনারা সহজেই ইনকাম করতে পারবেন। কারেন্ট খরচা খুবই কম রয়েছে এবং এই মেশিন বা এই প্রিন্টার খুবই প্রবলেম হয় না, বলতে গেলে প্রবলেমই হয় না। আপনারা নিশ্চিন্তে এরকম একটি প্রিন্টার কিনে সহজেই আপনারা জেরক্স করতে পারবেন। দিয়ে আপনারা মাসে মোটামুটি 12 থেকে 15 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন।